om namah shivaya। শিব মহাপুরাণের মা কালীর তপস্যার পার্ট টু আজকে তোমাদেরকে পড়ে শোনাবো। এইভাবে দেবীকে সেখানে প্রতিষ্ঠা করলেন ইন্দ্র এবং তারপর তিনি নিজেই ইন্দ্রপুরীতে ফিরে গেলেন। পার্বতী এদিকে ব্রহ্মার বর লাভ করে খুব খুশি হয়েছেন। তিনি আনন্দে কৈলাসে গিয়ে মহেশ্বরের চরণে প্রণাম করলেন। পার্বতীকে দেখে শিব একেবারে অবাক। প্রেমপূর্ণভাবে তখন গৌরীকে আলিঙ্গন করলেন। পরিহাস ছলে তিনি উমাকে কালো বলেছিলেন, আর সেই জন্যে আজ গৌরীর স্বর্ণপ্রভা সমোজ্জ্বল। শিব পার্বতীর সঙ্গে কৈলাসে খুব আনন্দের সঙ্গে বাস করছেন। তারা হাজার বছর ধরে রতিক্রিয়ায় রত হলেন। অগত্যা সবাই ছুটলেন ব্রহ্মার কাছে। সবার মুখে একই কথা, কেন এমন হলো? স্থির হয়ে কিছুক্ষণ চিন্তা করলেন ব্রহ্মা। অন্তর্যামী দেখতে পেলেন হরগৌরীর রতিক্রিয়ার ফলে এমন হচ্ছে। দেবগণকে জানালেন সেই কথা। সেই জন্যে ত্রিভুবন আক্রান্ত। ব্রহ্মা দেবতাদের এই কথা বলে চুপ করে গেলেন। শঙ্করের এই মোহ কীভাবে নাশ হবে তার উপায় তিনি বললেন না। যতকাল শিবের এই মোহর সমাপ্তি না হয় ততকাল তারা সেখানে অবস্থান করবেন বলে স্থির করলেন। শঙ্করের এই রতিক্রিয়া শেষ হলে নিশ্চয়ই তার পুত্র হবে। হাজার বছর রতিক্রিয়ার ফলে যে পুত্র হবে সে নিশ্চয়ই খুব তেজস্বী হবে। এই সকল কথা ভেবে ইন্দ্র খুব ভয় পেয়ে গেলেন দেবতাদের এই আলোচনা শুনে। শঙ্করের পুত্র যদি খুব তেজস্বীয়ান হয় তাহলে সে যুদ্ধে ইন্দ্রকে হারিয়ে দিয়ে স্বর্গের সিংহাসন লাভ করবে। কাজেই আর দেরি করা উচিত নয়। সব দেবতাগণ চললেন কৈলাসের মন্দার পর্বতে। কিন্তু শিবের প্রাসাদ ঘরে যেতে কেউ সাহস করছে না, না জানি কি বিপদ ঘটবে। সব দেবতারা ঠিক করলেন তারা অগ্নিকে সেখানে পাঠাবেন, কারণ দেবতাদের মধ্যে সব থেকে ছোট হলো অগ্নি। সবাই তাকে ভূতের মতন খাটায়। সবার আজ্ঞায় অগ্নি ভয়ে ভয়ে শিবের দ্বারের কাছে গেলেন। সেখানে গিয়ে ভাবতে লাগলেন সেখানে যিনি ঢুকবেন কি করে, কারণ দ্বার পালিনী রূপে নন্দী দাঁড়িয়ে আছেন, দেখে সবারই ভয় লাগে। বহু চিন্তা করলেন, কিন্তু তিনি কোনো উপায় বার করতে পারলেন না। তিনি হঠাৎ করে দেখতে পেলেন একটি হাঁসের দল সেই দ্বারদেশ গিয়ে বাইরে আসছে। সঙ্গে সঙ্গে তিনি উপায় স্থির করে ফেললেন, ওই হাঁসগুলো সন্ধ্যায় যখন প্রাসাদে ঢুকবে তখন তাদের সঙ্গে তিনিও হাঁসরূপে ঢুকে পড়বেন। সেইভাবেই নন্দীকে ফাঁকি দিয়ে প্রাসাদে ঢুকে পড়লেন। তারপরে হংসদেহে শঙ্করের মাথার কাছে গিয়ে বললেন, হে মহেশ্বর, আপনি কি করছেন? আপনার গৃহের দ্বারে কত দেবতা বসে আছেন, আপনি একবার গিয়ে দেখুন। শঙ্কর এই কথা শুনে চমকে উঠলেন। তখন তিনি পার্বতীকে ছেড়ে অগ্নির সঙ্গে দ্বারের বাইরে এলেন। দেবতাদের দেখলেন। তিনি দেখলেন তার অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছেন। শিবকে দেখতে পেয়ে দেবতারা তাকে প্রণাম করলেন। মহেশ্বর তখন বললেন, আপনারা কিসের জন্য এসেছেন? যদি কোনো বরের প্রয়োজন থাকে তাহলে আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। তখন দেবতারা বললেন, হে ঈশ্বর, আপনি মোহিতি মৈথুন কাছে লিপ্ত আছেন, তা থেকে বিরত হন। মহেশ্বর বললেন, আপনারা যা চাইছেন তাই হবে, কিন্তু এই মৈথুনে এ পর্যন্ত যে রেত সংগৃহীত হয়েছে আপনাদের মধ্যে থেকে কাউকে ধারণ করতে হবে। শঙ্করের কথা শুনে দেবতারা একেবারেই ভেঙে পড়লেন। মাথা নিচু করে সকলেই উঠে পড়লেন। কারো মুখে কোনো কথা নেই। মহাবলবান শিব রেত ধারণ করতে পারবে কে? তাই সবাই বিশেষ চিন্তা প্রশস্ত হলেন। অগ্নিদেব সকল দেবতাদের অবস্থা নিরীক্ষণ করলেন। তিনি নিজেই শিবের কাছে গিয়ে বললেন, হে মহেশ্বর, আপনার রেত আমাকে দিতে পারেন। শঙ্কর তার রেত অগ্নিদেবকে দিলেন। অগ্নি তা পান করে পরিতৃপ্ত হলেন। তারপর শঙ্করকে সবাই প্রণাম করে যে যার গৃহে চলে গেলেন। শিবের শুক্র পান করে কর্মে কর্মে অগ্নি হীনবল হয়ে পড়লেন। এইভাবে পাঁচ হাজার বছর কেটে যায়। অগ্নি আর সেই রেত তেজ সহ্য করতে পারছে না দেখে দেবতারা ভাবতে লাগলেন কি করা যাবে। সবাই যুক্তি দিলেন পিতামহের কাছে যাওয়ার। অগ্নি ব্রহ্মলোকে চললেন। যেতে যেতে তার কুটিলার সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি সব ঘটনা বললেন জালময় কুটিলাকে। তারপর অগ্নি অনুরোধ করলেন, কুটিলাকে বললেন, শিবের রেত ধারণ করো। তুমি যদি এই কাজে করো তাহলে তোমার সুন্দর পুত্র হবে। সেই পুত্র সকলের কাছে প্রশংসা পাবে।
কুটিলা গিরিরাজের কন্যা কুটিলা চিন্তা করে দেখলেন এমন সুযোগ হাতছাড়া করা যাবে না। তখন অগ্নিকে কুটিলা বললেন শিবের রেত আর জলে ফেলে দিতে। কুটিলার কথা শুনে অগ্নি খুব খুশি হয়ে সেই রেত ফেলে দিলেন কুটিলার জলে। কুটিলা আনন্দের সঙ্গে সেই রেত ধরে রাখলেন। অগ্নিদেব পাঁচ হাজার বছর ধরে রেখেছিলেন শিবের রেত, তাই অগ্নির মাংস, মেদ, রক্ত, মজ্জা, রোম, চক্ষু, মাথার চুল, গোঁফ, দাড়ি পর্যন্ত সোনার মতন হয়ে গেল। তখন থেকেই অগ্নিদেব হিরণ্যরেতা নাম এ খ্যাত হলেন। কুটিলাও শিবের রেত ধরে রাখলেন পাঁচ হাজার বছর ধরে। এতে তার গর্ভ পূর্ণ হলো। কিন্তু তিনি এই গর্ভ ধরে রাখতে না পেরে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা তাকে দেখে বললেন, তোমার গর্ভ কে তৈরি করলো? কুটিলা তখন সব ঘটনা বললেন। তিনি বললেন, আমি পাঁচ হাজার বছর ধরে আছি, কিন্তু পুত্র প্রসব হচ্ছে না। পিতামহ বললেন, তুমি উদয়বনে যাও, সেখানে বিশাল শরবন্য আছে, সেখানে তুমি এই গর্ভ ত্যাগ করো। আরও দশ হাজার বছর ধরে ওর থেকে পুত্রের জন্ম হবে। ব্রহ্মা কথা মতো কুটিলা উদয়ন কোণে গেলে এবং সেখানে তিনি মুখ দিয়ে গর্ভ পরিত্যাগ করলেন। Om namah shivaya.